মুন্সীগঞ্জের সাংবাদিক রাহিদ হুসাইনের ওপর সন্ত্রাসী হামলায় প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সাংবাদিকরা মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সামনে সকাল এগারোটায় কর্মরত সাংবাদিকদের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় এতে বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া প্রতিনিধি সাংস্কৃতিক সংগঠনের সদস্য এবং সাধারণ মানুষ অংশ নেন উল্লেখ্য গত সাত অক্টোবর বিকেল মুন্সিগুঞ্জ পৌরসভা নয়নং ওয়ার্ড পারিবারিক বিরুদ্ধে জেরে সাংবাদিক রাহিদ হুসেনের উপর হামলা চালায় প্রতিপক্ষ এতে রাহিদ ও তার ভাই রাকিব আহত হন হামলাকারীরা তার ক্যামেরা মোবাইল ফোন ও মোটরসাইকেল ভাঙচুর করে সাংবাদিকদের দাবি হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হলে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন লাগিয়ে আমরা হামলার এবং এই হামলার ঘটনার পরা এই ঘটনায় উভয় পক্ষে আহত হয়েছে তারাও কিন্তু মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন কিন্তু আমরা দেখেছি পাশাপাশি আহ যারা আহ এসেছেন তারা কতক্ষণ সেই মামলা স্পেসিফিক ঘটনা বর্ণনা তিনি তুলে ধরেছেন কিন্তু এই ঘটনার উদ্দেশ্য পরিণত ভাবে করা হয়েছে এবং ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য করতে পেরেছি তো যারাই আসলে এই ধরনের সমীকরণ নিয়ে আসলে মিথ্যা তো সবকিছু মিলিয়ে এই যে একটি ঘটনার ঘটেছে সেই ঘটনাটির নিন্দা

যারা কোর্টে এবং থানায় গেছেন তারাই বুঝতে পারেন যে তাদের জীবনে বাংলাদেশের নাগরিক হয়ে তারা গেছেন, তারা দুইটা দেখেছেন। অসুস্থ আর আমরা অনেকবার অনুরোধ করলাম আপনার সামনে আসামি শুয়ে আছে আপনার সামনে অভিনয় করছে আপনি তাকে গ্রেফতার করছেন না পরে বলছে যে ছেলেটি কাজ করছেন সংবাদকর্মী হিসেবে তার সুনাম এই জেলায় সবাই জানেন কখনো কোনো দুর্নীতি কোন তারা বলছেন 7 দিন হয়ে যাওয়ার পরও গ্রেফতার করছে না বলছে এটি তার পারিবারিক বিষয় আমাদের কোনো সংবাদকর্মীর উপরে যদি কখনো এভাবে হামলা হয় হামলা মিথ জাহাঙ্গীর বৈকে এবং আজকে রাহিদের যে মানববন্ধ রূপলকে যে যেহেতু রাহিদ তার তাকে মারধর করা হয়েছে এবং সে মামলাও করেছে হয় নাই রাহিদের আবার রাহিদের বিরুদ্ধে উল্টো মামলা হয়েছে তা আমি আটক বা অন্য কিছু বল তদন্ত প্রতিবেদন দাখিল করেন তাহলেই রাহিদের মামলাটা স্টাবলিশ হবে এবং ওর যে আমাদের গণমাধ্যম কর্মী যেহেতু রাহিদ এই রাহিদের বিষয়টা বিশেষভাবে পশ্চিম থেকে আমি অনুরোধ আর রাহিদকে যারা মামলা মারধর করেছে তাদের মামলাটা কি তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠা হয়ে যাবে যত তদন্তের মধ্যে এই মামলা